আচ্ছা, আমাদের বাপন বিশ্বাস আবার একটা ভিডিও দিয়েছে, যেখানে সে লাইফস্টাইল ভিডিও দেখাবে। বং রন আগেই বলেছে গয়ং গচ্ছ, আমাদের বাপন বিশ্বাস বলেছে, তাই সে বাপন বিশ্বাসকে নিয়ে এসছে এবং বাপন বিশ্বাসের লাইফস্টাইল দেখাচ্ছে। এবং এটা বলেছে যে বং রনকে লোকে চিনতো, বাপন বিশ্বাসকে লোকে চিনতে পারছে না, সময় লাগবে আড়াই তিন মাস যাক, তারপরে বাপন বিশ্বাস হয়তো আস্তে আস্তে লোকের কাছে পরিচিতি পাবে, যেটা বং রন এতদিন পেয়েছিল। কিন্তু যেই সাড়ে আট লাখ লাখের যে চ্যানেলটা রয়েছে, সেই চ্যানেলটা সবাই জানে প্রীতি আর বংরনের দুজনের মিলে চ্যানেলটা চালাতো। অনেকেই বলেছে এটা প্রীতির চ্যানেল, বংরন রেখে দিয়েছে নিজের কাছে, তো অনেকেই বলেছিল ফেরত দিয়ে দিতে। এখন বংরন বলছে সেই চ্যানেলটা পড়েই ছিল, সেখানে তো আর বাপন বিশ্বাস কিছু করবে না, কিন্তু সেখানে রন একটা রোস্টিং চ্যানেল খুলবে, ঠিক আছে? এবং সেই চ্যানেল থেকে যেগুলো রোস্টি রোস্টিং করা যায় সেরকম ভিডিও ওখানে করবে, কারণ কিছু কিছু লোককে জবাব দেওয়ার আছে। এই বাপন লাইফস্টাইল চ্যানেলটায় যদি কোনো ফটো দিয়ে কোনো প্রুফ দিয়ে কিছু বলে তাহলে সেটা প্রবলেম হতে পারে চ্যানেলের জন্যে। আর তার জন্যে বাপন বিশ্বাস ওরফে রন তার সাড়ে আট লাখের চ্যানেল, যেটা আট লাখ পঁয়ষট্টি হাজার হলেই সে সেই চ্যানেল থেকে মানে রোস্টিং ভিডিও করবে, ওই রং রোস্টার, রং এই ওই এরকম একটা কিছু নাম সিলেক্ট করে তার ভিউয়ার্সদের দিতে বলেছে। তো আমি দেখলাম যখন, তখন অলরেডি মনে হয় আট লাখ সাতষট্টি হাজার হয়ে গিয়েছে ওই চ্যানেলটা, ঠিক আছে? তো সেই জন্য ও তো রোস্টিং শুরু করবেই। তার মানে দেখা যাচ্ছে যে বং রন এইবার ফিরছে, তার লাইফে ফিরছে। দেখো, প্রথম যদি একটা রিলেশন ব্রেক হয়, তারপর নিজেদেরকে কন্ট্রোল করে শুধরে নিয়ে নতুন করে শুরু করাটা যথেষ্ট ডিফিকাল্ট ছেলে এবং মেয়ে দুজনের পক্ষে। এবার মেয়েদের ক্ষেত্রে কি হয়, মেয়েরা খুব তাড়াতাড়ি মুভ অন করে যেতে পারে লোকের সামনে, মানে তার কষ্টটা সে ফিলিংসটা সে দেখায় না, সে মুভ অন করে যেতে পারে। আর এই যে ছেলেরা, রনের মতো ছেলেরা যারা ডিপেন্ড করতো ভালোবাসার উপরে, তারা কিন্তু মুভ অন করতে সময় লাগায়। কিন্তু রন বলেছে আড়াই তিন মাসের মধ্যে রন কিন্তু মুভ অন করে দেখাবে। ওর লোন ছিল প্রায় পঞ্চাশ লক্ষ টাকার মতো, যেখান থেকে প্রায় তিরিশ লক্ষর মতো শোধ করে ফেলেছে, আর কুড়ি লক্ষের মতো রয়েছে আর কি, মানে এখনও লোন ও মাইনাসে র্যাঙ্ক করছে। তবে তিন মাসের মধ্যে ব্লগিং করে অন্য সমস্ত কিছু করে ও হচ্ছে তোমার মাইনাসটা থেকে জিরোতে আসবে, তারপর শুরু করবে। মানে নতুন করে রনের আবার প্লাসে যেতে তিন মাসের বেশি সময় লাগবে। এই লোনের মধ্যে একটা রয়েছে গাড়ির লোন, ঠিক আছে, একটা রয়েছে তোমার ও যে ও একটা হোমস্টে করেছে পাহাড়ে, সেইটার লোন আছে। তো এইসব ওভারঅল মিলিয়ে ওর অনেকটা লোন আছে। আর একটা যেটা বলছিল পাঁচ লক্ষ টাকা, সেটা মনে হচ্ছে প্রীতির বাড়ির কাউকে, মানে ওর বাবাকে মনে হয় দিয়েছিল। সে পাঁচ লক্ষ টাকা চেয়েছিল, সুদে করে হলেও দিতে বলেছিল এবং দিয়েছিল। আর সেই লোনটার সুদটাও ও দিচ্ছে এবং লোনটা ও শোধ করবে, ঠিক আছে, এরকমই রন বলল। আর যেটা বলল যে গাড়িটা, গাড়িটাও ওর লোনে কেনা, তো লোনের তিন ভাগের এক ভাগ শোধ হয়েছে, দু ভাগ শোধ হয়নি। তো দু ভাগ শোধ করতে সময় লাগবে। এবার অনেকেই গাড়িটা প্রীতিকে দিয়ে দেওয়ার কথা মনে হয় বলেছে, তো সেখানে ও বলল যে ওটা ওর পছন্দের জন্যই কেনা হয়েছে, কারণ ওই গাড়ি আমি পয়সা দিয়েও ভাড়া চড়বো ভাবতে পারিনি, কিন্তু ওর শখ হয়েছিল বলে আমরা কিনেছিলাম, কিন্তু সেই লোনটা আমি টানতাম। এখন এক মানে এক ভাগ শোধ হয়েছে, দু ভাগ শোধ হয়নি, এবং এই দু ভাগ শোধ আমি করব, লোন আমি টানবো, আর সেই গাড়িটা অন্য কেউ চড়বে, সেটা তো পসিবল নয়, তাই গাড়ি ওর কাছেই রয়েছে, বুঝতে পেরেছো? আচ্ছা, তার মানে পাঁচ লক্ষ টাকা প্রীতির বাবাকে দেওয়ার জন্য ও লোন নিয়েছিল, সেইটার লোন ওকে টানতে হবে, মানে সুদটাও টানতে হবে, আসলটাও টানতে হবে, গাড়ির জন্য লোন ওকে টানতে হবে, হোমস্টের জন্য লোন টানতে হবে, বোঝা গেল। আচ্ছা, এইবার রন কিছু জিনিস দেখালো, যেমন একটা দোকান ঘর, যেটা ও বলল যে ওর আগে স্টুডিও স্টুডিও ছিল, এবং তার ভিতরে একটা ঘর দেখালো যেখানে সেট আপ ছিল, যেখানে বসে বসে ও ভিডিও ফিডিও করতো। আচ্ছা, উপরে একটা জায়গা দেখালো যেখানে রান্নাঘর, পায়খানা বাথরুম, বসার জায়গা, মানে বাড়ি সব হবে, মানে দোকানের উপরে জায়গাটা দেখালো, এবং সেখানেই ও নতুন করে সেট আপ করবে ঠিক করেছিল। এবং সামনে একটা বাঁশ দিয়ে রাস্তা মতো করা আছে, নিচটা একটু ডোবা টাইপের, ওই জায়গাটা যদি ভরাট করে তাহলে দুটো গাড়ি দশটা বাইক থাকতে পারবে, এরকম জায়গা রয়েছে। মানে একেবারে রাস্তার উপরে একটা দোকান ঘর, যেই দোকানটা বেশ বড়, যেখানে একটা ফটো স্টুডিও ছিল, এটা অবশ্যই রনের বাবার, ঠিক আছে। আচ্ছা, এইবার যেটা বুঝলাম রনের বাবার যেহেতু, সেহেতু রন এখন আর সেইখানে সেইভাবে ইনভেস্ট করছে না এই মুহূর্তে, ঠিক আছে। যদি সেখানে সমস্ত কিছু ঠিক হয়ে যায়, মানে ওর বাবার থেকে ও যদি ওই ব্যাপারটা পুরোটা পেয়ে যায়, এরকম কিছু হয়, তাহলে রন ওখানেই ইনভেস্ট করে নিচে যেরকম দোকান আছে সেটাকে গিফট হাউস বানাবে, ঠিক আছে। আচ্ছা, আর উপরে ঘর দোর বানাবে, সামনেটা বসার জন্য পুরো ফাঁকা স্পেস রাখবে রেলিং দিয়ে, আর রান্নাঘর, বসার ঘর, ডাইনিং প্লেস যেরকম থাকার, পায়খানা বাথরুম যেরকম থাকার, সমস্তটা উপরটাতে হয়ে যাবে। আর নিচে যে সামনেটা হচ্ছে তোমার গিফট আইটেম থাকবে, আর ভিতরে ওর যেরকম স্টুডিও সেরকম স্টুডিও থাকবে, যেখান থেকে ও ভিডিও ফিডিও করতে পারবে। পুরো ব্যাপারটাই দেখালো এবং বলল আমি বড়লোক নই, আমার বাবা বড়লোক, ঠিক আছে। মানে একদম রাস্তার উপরে প্রপার জায়গা, যেহেতু একটিই মাত্র ছেলে, সেক্ষেত্রে ওই ব্যাপারটা ও মানে করতেই পারে। এবার ওর বাবার উপর নির্ভর করছে। এইবার যে বাড়িটা, যেই বাড়িটা তোমার ও দেখালো, সেখানের একটা রুম, যেটায় বলা হয়েছিল প্রীতি রুমের জন্য অনেক খরচা করেছে, তো সেখানে রন বলল যে আমরা দুজনে মিলেই ওই ওই রুমটা স্পেশালি খরচা করেছিলাম অনেক টাকা, বাদবাকি বাড়িটা কিন্তু আমরা করিনি, বাড়িটা অন্য কেউ করেছে, মানে ওর বাবা করেছে। আর যেই ঘরটার কথা বলা হচ্ছে, সেই ঘরটা করার সময় প্রায় এক লক্ষ টাকা করে ও প্রতি মাসে পেত, মানে বারো মাসে বারো লক্ষ টাকার একটা চুক্তি হয়েছিল, সেই বারো লাখ টাকা পেয়েছিল। এবং সেখানে রন বলল যে বারো লাখ টাকা দিয়ে এরকম একটা বাড়ি তৈরি করা যায়, সেখানে একটা ঘর, ঠিক আছে। দেখো বারো লাখ টাকায় বাড়ি করা যায় না, এত সোজা নয় বারো লাখ টাকায় বাড়ি করা সুন্দর করে, কিন্তু যাই হোক বারো লাখ টাকা একটা ঘরের জন্য তো এনাফ, ঠিক আছে। তো সব টাকা তো আর তুমি ওর জন্য খরচা করোনি, তবে হ্যাঁ তোমরা দুজনে মিলে ঘরটা সাজানোর কথা ভেবেছিলে, এবং হ্যাঁ প্রীতিও সেখানে কন্ট্রিবিউট করেছে। প্রীতি আর তুমি দুজনে মিলে ভিডিও করেই কিন্তু এই জায়গায় দাঁড়িয়েছো, এবং সেই জন্য ওই ঘরটার পিছনে প্রীতিও ইনভেস্ট করেছে, তুমিও ইনভেস্ট করেছো, এটা তো খুব স্বাভাবিক। তোমার ঘরে তুমি ইনভেস্ট করোনি সেটা তো হয় না, সব প্রীতি করেছে এটা তো সত্যি নয়। তবে দুজনে মিলে ছিলে বলে দুজনে মিলে ইনকাম করেছো, দুজনে মিলে সেইখানে সেই ঘরটার জন্য দিয়েছো। এখন আর রন ওখানে থাকতে চায় না, কারণ ওটাও স্মৃতিমাখা জায়গা, ওখানে থাকতে ওর ভালো লাগে না। আর এই বাড়িতে কেন স্পেশালি ও আসে না, কারণ তোমরা সবাই জানো র মানে বাপন বিশ্বাস কোনোদিন প্র্যাঙ্ক করেনি। ওর বাড়িতে যেহেতু মা এবং দিদির সঙ্গে একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছিল, তার জন্য ওর বাড়িতে আসতে ভালো লাগে না। তো বাইরের অনেক লোক অনেক কথা জিজ্ঞেসে করে, চায়ের দোকানে বা অন্য কোথায় বসলে অনেক কথা জিজ্ঞেসে করে। এবং সত্যি কথা বলতে আমি এটা তো ব্রেক বলতে পারি না, মানে রন বলছে, কারণ এটা তো ডিভোর্স, কারণ বিয়ে তো আমাদের রেজিস্ট্রি করে হয়েছিল। এক্স্যাক্টলি যদি রেজিস্ট্রি করে কারোর সাথে কারোর বিয়ে হয়, তো তাদের যদি ব্রেক হয় মানে সেটা তো ডিভোর্সই হচ্ছে, এটা তো খুব স্বাভাবিক। তার মানে রন এটা পরিষ্কার জানিয়ে দিল ওদের রেজিস্ট্রি করে বিয়ের পরে ওদের কিন্তু ডিভোর্স হয়ে গেছে। এবং ও বলেছে আমিও মুভ অন করছি, ও মুভ অন করছে, ও ভালো থাক আমিও ভালো থাকি, যেহেতু ও এখন ভালো মডেল হয়ে গেছে তাহলে আমি আর ও দুজনে মিলে কোলাবোরেশন করতেই পারি চ্যানেলের স্বার্থে, ঠিক আছে। তখন ওকে আর কি কোলাবোরেট করবো কথা বলেছে। তারপরেই বলেছে না আমার যদি নতুন কেউ আসে সে তো এই ব্যাপারটা মেনে নেবে না। এক্স্যাক্টলি, দেখো প্রফেশনালের জায়গাটা প্রফেশন, এবার তুমি যদি প্রফেশনালি ওর সঙ্গে কাজ করতে পারো তাহলে আমার মনে হয় কোনো সমস্যা নেই, যেরকম সিনেমাটিস্টরা করে। কিন্তু যদি তোমার ইমোশনের জায়গা, তুমি যদি তোমার বউকে বা তোমার ফিয়ন্সকে সেই জায়গাটা দাও তাহলে সে বলবে যে আগে যেহেতু তোমাদের এত স্মৃতি রয়েছে তাহলে তুমি ওর সঙ্গে কাজ করতে পারবে না। এবার সেটা তোমার প্রায়োরিটি যে প্রফেশনের জায়গাটা আলাদা করে তুমি ভাববে নাকি না পার্সোনাল জায়গাটা প্রফেশন জায়গাতে একটা তোমার ইম্প্যাক্ট ফেলবে, এটা তোমার ব্যাপার। যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে, ঠিক আছে। তো অনেক কিছু বাপন আজকে ক্ল্যারিফাই করলো, যেটার প্রথম হচ্ছে হোম স্টে করেছে ও কালিম্পংয়ে, যেখানে দেখলাম কিছুটা জিনিস দেখিয়েছে, পুরোটা দেখায়নি। ফেব্রুয়ারি মাসে ও যাবে এবং সবাইকে বুকিংয়ের জন্য একটা নাম্বার দিয়েছে, বলেছে তোমরা আমার সঙ্গে দেখা করতে পারো, এখানে আসতে পারো, ঘুরতে পারো, মজা করতে পারো, আড্ডা দিতে পারো, কিন্তু আমার এই যে মানে পার্সোনাল ব্যাপারটা তোমরা আমাকে জিজ্ঞেস করবে না, কারণ আমি এই জিনিসটা থেকে পালিয়ে যাওয়ার জন্যই তো পাহাড়ে চলে গেছি। তাহলে আমি যদি পাহাড়ে চলেই যাই তাহলে তাহলে হচ্ছে তোমরা এই কথাগুলো কিন্তু জিজ্ঞেস করবে না, কারণ আমি তো ওগুলো উত্তর দেবো না। হ্যাঁ, তো তোমরা আমার সঙ্গে হাসি ঠাট্টা মজা করবে সেটাই, কারণ আমি এই কথাগুলো থেকে দূরে, চায়ের দোকানে এইখানে ওখানে সেখানে আলোচনা হতো, এইসব থেকে দূরে চলে যাওয়ার জন্যই ওখানে গেছি। আবার যদি সেখানে সেই কথাই হয় তাহলে তো মুশকিল, তার জন্য ওগুলো বলবে না। তো যাই হোক, আমার এই ছেলেটার এই জিনিসটা ভালো লেগেছে যে আঠাশ বছর বয়সে সে নিজের মতো করে, হ্যাঁ অনেক ধার দেনা আছে অবশ্যই সে চুকিয়ে দেবে, তো নিজের মতো করে একটা হোমস্টে করেছে এবং সেটা কিন্তু একটা বিজনেস। এইটাই বক্তব্য। ইউটিউব আছে, আজ আছে, কাল নাও থাকতে পারে। ইউটিউব, ফেসবুক এগুলো থেকে ইনকাম করে সেই ইনকাম অন্য জায়গায় ইনভেস্ট করতে হবে, নতুন কোনো বিজনেসের ফান্ডা রাখতে হবে, যেটা এই ছেলেটির এই জিনিসটাতে দেখলাম, সেইটা আমার মনে হয় অবশ্যই একটা ভালো অ্যাচিভ করেছে। হ্যাঁ, এখন লোন এখন পিছনে রয়েছে, কিন্তু ও তো পরিষ্কার বলছে ও ব্লগ করে, ভিডিও করে, রোস্টিং করে ও টাকা ইনকাম করবে, কারণ ওর টাকার দরকার, অনেকটা লোন হয়ে গেছে। তো সেই লোনগুলো শোধ করার জন্য ওর দুটো চ্যানেলে দুটোতেই ভালো করে ভিডিও দিতে হবে, তবেই ও অনেক টাকা ইনকাম করবে। আরও একটা ও মল করেছিল, মানে সেই যেরকম আমরা সব অনলাইনে জিনিসপত্র কিনতে পারি না, মিশো, তারপরে হচ্ছে ফ্লিপকার্ট, অ্যামাজন, ওরম ওর একটা মল করেছিল, যদিও সেটা মনে হয় চলেনি, তো সেইটা বলছে, সেটাও করেছিল। আচ্ছা, প্রথম জীবনে ও হচ্ছে ফটোগ্রাফার, ফটোগ্রাফিতে যে লাইটটা ধরে, যেই হেল্পিং হ্যান্ডটা, সেটা করতো। তারপরে ও ফটোগ্রাফি করতো, মানে ভিডিও রেকর্ডিং ফটোগ্রাফি যে দোকান, ওদের ফটোর দোকান ছিল, ওটা করতো। তারপরে ও যে বিজনেসটা করতো সেটা হচ্ছে আধার কার্ড বানানো, ঠিক আছে? আধার কার্ড মানে ওই যে আমরা জানি পোস্ট অফিস থেকে আসতো, আধার কার্ডে সমস্ত কিছু করে তারপরে দেয়া, তাহলে সেই ব্যাপারটা ও করতো এবং প্রচুর আধার কার্ডও বানিয়েছে এবং ওখান থেকে বেশ কিছু টাকা ও ইনকাম করেছে। মানে ও এটা বলতে চাইছে যে আমি জীবনে ইউটিউব করেছি, ইউটিউব থেকে সাকসেস পেয়েছি ডেফিনেটলি, কিন্তু তার আগে আমি বেকার ছিলাম না। প্রথম থেকেই আমি প্রথমে যেটা ইচ্ছা হয়েছে আমি করেছি, তার থেকে বেটার অপরচুনিটি পেয়েছি, সেখানে চলে গেছি। তো প্রথমে লাইটম্যান ছিলাম, তারপরে ফটোগ্রাফার ছিলাম, তারপরে ভিডিও এডিটিং ছিলাম, তারপরে এই যে অনলাইনে যে আধার কার্ড ফাধার কার্ড তৈরি সেগুলো করতাম। তারপর সেখান থেকে সেখানে ওর আন্ডারে সাতটা ছেলে কাজ করতো। তারপরে এখানে ভিডিও বানাতো, ভিডিও থেকে প্রচুর সাকসেস পেয়েছে, ইউটিউব করেছে, ইউটিউব থেকে বেশ ফেসিলিটি মানে অনেক কিছু পেয়েছে, অনেক ভিউজ, অনেক সাবস্ক্রাইবার, অনেক টাকা পেয়েছে, কিন্তু তার আগেও ইনকাম করেছে। এইবার তারপরে তো প্রীতির সঙ্গে ওর রিলেশন হলো, তো অনেক টাকা সেখান থেকে হয়েছে। তারপরে একটা ওই ইয়ে বানালো, ওই অ্যাপস বানালো, সেই অ্যাপসটা মনে হয় ফ্লপ করলো, তারপরে এই তোমার হোমস্টেটা বানিয়েছে। তো আগামী দিনে ওর অনেক ইচ্ছা আছে এবং সেখানে দুটো কথাও ভালো বলেছে, যেটা হচ্ছে যে ভাড়ার দোকান নিয়ে কিছু করব না। কারণ কাকে বলেছে এটা? এটা প্রীতিকে বলেছে। যেহেতু প্রীতিরা একটা নতুন ভাড়ার দোকান নিয়ে ওদের গিফট আইটেমের সমস্ত কিছু করবে, তো সেই জন্য এটা ও প্যাক দিয়েছে। তো ওর বাবার নেই, তার জন্য ওকে ভাড়া নিতে হচ্ছে, ও নিজের দমে সেটা করছে। তোমার বাবার আছে, তাই তোমায় ভাড়া নিতে হবে না, তুমি বড় লোকের বেটা, এটা তো সত্যি। আচ্ছা, এইবার তুমি তোমার ঘর আছে, তার জন্য তুমি ঘর থেকে শুরু করবে, কোনো ভাড়া নিয়ে নেয়, ও ভাড়া দিয়ে নিয়ে কোনো দোকান শুরু করবে মানে ও ওর ক্রিয়েটিভিটি ছোট বা ওর বিজনেস ছোট এরকম নয়। এই একটা ভাড়ার দোকান থেকেও মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারে, এরমভাবে ছোট করার কোনো ব্যাপার নেই। তুমি এটা প্রীতিকে ইচ্ছা করে ইনডাইরেক্টলি ছোট করবার চেষ্টা করলে। আচ্ছা, তারপরে বললো যে মানে প্রীতির বাবা মা যে মা বাবা যে ওর থেকে পাঁচ লক্ষ টাকা নিয়েছে সেটাও বললো, গাড়ির জন্য যে ওকে লোন টানতে হচ্ছে যেটা ওর শখ সেটাও বললো। তো যাই হোক, সেটাও বুঝিয়ে দিল। অনেকেই বলছে যে প্রীতি মানে টাকা ঝেড়েছে, তো সেই জন্যই আজকে রন এত কিছু দেখালো এবং বললো একদিনে সমস্ত কিছু বলবো না, আমি তিন মাস ধরে একটু একটু করে বলবো, সমস্ত কিছু আমার আছে, আর কিছু প্রমাণ সহ কিছু জিনিসপত্র দিয়ে রোস্টিং চ্যানেলে বলবে। মধ্যখানে একটা রোস্টিং আর একজনকে রোস্টিং করবে, সেই মধ্যখানে ছেলেটি যতদূর মনে হয় যে ওই শুভজিৎ মণ্ডল বলে যে আছে, প্রীতির আগের এক্স, সে কিছুদিন চিরবির চিরবির করছিল, তাই ওকে রোস্ট করবে। আচ্ছা গেল।
আর তারপরে যেটা বললো যে আমিও তো প্রীতিকে বানিয়ে দিয়েছি, আমিও তো প্রীতিকে তৈরি করে দিয়েছি, এলিজিবিলিটি হোল্ড করিয়ে দিয়েছি যে সে মডেল হতে চলেছে, সে একটা ইউটিউব বড় ইউটিউবার হয়েছে, সেটা তো বানিয়ে দিচ্ছি। অবশ্যই দুজন দুজনের পরিপূরক ছিলে, কেউ মানে হ্যাঁ প্রথমটা হয়তো শুরু অবশ্যই তুমি করিয়েছিলে ওকে নতুন ফোন দিয়ে, তার আগে ওর মাসির ছেলের ওর সঙ্গে মানে ওর ফটো তুলে দিয়েছিল, সেই ভিডিওগুলো করেছিল। অবশ্যই সেই ভিডিওগুলো খুব একটা ভালো না, টিকটকের ভিডিও যেগুলো অবশ্যই মানে ভাইরাল হয়েছিল, কিন্তু জিনিসটা খুব একটা ভালো ছিল না। তারপর প্রীতির সঙ্গে রন নিজেই দেখা করেছিল, তো রনের প্রীতিকে ভালো লেগে গিয়েছিল, তাই ওকে ফোন গিফট করেছিল। এবার ফোন গিফট করেছিলে কিসের জন্য? ভিডিও করবার জন্য। তাহলে তুমি নিশ্চয়ই বুঝতে পেরেছো যে ওর মধ্যে নিশ্চয়ই ক্যাপেবিলিটি ছিল, নাহলে তুমি করে তুমি কেন ফোন গিফট করলে আর কেনই বা ওর সঙ্গে সম্পর্কটা স্থাপন করলে? কারণ তোমরা দুজনেই বুঝতে পেরেছিলে তোমাদের ভিডিওর জন্য তোমাদের দুজন দুজনকে লাগবে। হুম, আচ্ছা তুমি এখন বলছো আমি তো তিন বছরের জন্য সম্পর্ক করিনি, ও তিন বছরের জন্য সম্পর্ক করেছে, আমি তো লং টার্মের জন্য ভেবেছি, তো তিন বছরের জন্য সম্পর্ক করেছে, ওরটাও গুছিয়ে নিয়েছে, মানে ও নিজেকে তৈরি করে নিয়ে গেছে। দেখো মানুষ কেউ ভাবেনি যে তিন মাসের তিন বছরের জন্য তোমাদের রিলেশন থাকবে। প্রীতিও নিশ্চয়ই প্রথম থেকেই ভেবেছিল যে তোমার সঙ্গে রিলেশনটাকে কন্টিনিউ করবে, কিন্তু কিছু না কিছু কারণে হয়েছে। আজকের এক হাতে তো তালি বাজে না, প্রীতির দোষ আছে, তোমার দোষ আছে, এবং সব থেকে বড় কথা তোমাদের দুজনদের ফ্যামিলির দোষ আছে। তো সেই জায়গা থেকে প্রীতির কিছু করার নেই, নিজেকে মুভ অন করে নিয়েছে। এখন তুমিও যখন মুভ অন করেই নিচ্ছ, তাহলে শুধু শুধু প্রীতির দোষ দিয়ে কোনো লাভ নেই। হ্যাঁ, যারা তোমাকে ব্লেম দিচ্ছিল যে সব দোষ তোমার, তুমি একজন মাতাল, তুমি একজন মানে অন্য অন্য ব্লা ব্লা ব্লা, সেইখানে তোমার কিছু প্রতিবাদ ডেফিনেটলি আছে। তুমি এরম হেসে হেসে প্রতিবাদ করছো, it's okay, কারণ তোমাকে তো তোমার যোগ্য জবাবটা দিতে হবে। কারণ তোমার সবাই যদি তোমাকে ভিলেন সাজায় সেটা ঠিক নয়। তার মানে এইও নয় যে সব দোষ আবার প্রীতির, দুজনেই তোমাদের প্রবলেম হয়েছে। হ্যাঁ, তোমার তরফ থেকেও ভালোবাসা ছিল, প্রীতির তরফ থেকেও ভালোবাসা ছিল, তবে প্রীতি কিন্তু অ্যাম্বিসাস, এটা বোঝা যায়। তুমি হয়তো অনেকটা বয়ে গিয়েছিলে, কিন্তু এখন তুমি বুঝেছো বয়ে গিয়ে কোনো লাভ নেই। আঠাশ বছরের জীবনে তোমার জীবনটা এখনো পর্যন্ত মাইনাসে র্যাঙ্ক করছে, তোমাকে সার্ভাইভ করার জন্য মাইনাসটাকে ডিলিট করে জিরোতে নিয়ে আসতে হবে, জিরো থেকে শুরু করতে হবে, মানে শূন্য থেকে শুরু করতে হবে, তবে তোমায় আবার অ্যাচিভ করতে পারবে। জীবনে অনেক সময় অনেক জিনিস থেকে লোকে নতুন নতুন মোড় নেয়, নতুন ঘটনা শুরু হয়, এবং সেখান থেকে নতুন করে আবার নতুন শুরু হয়। কে জানে তোমার এই আঘাতটা থেকে তুমি নিজেকে অন্য জায়গায় নিয়ে গেলে, অন্যভাবে স্ট্রংভাবে চলে গেলে, অন্যভাবে দাঁড়িয়ে গেলে, তোমার যদি গিফট হাউস হয়, তোমার যদি আজকে দুটো চ্যানেল হয়, তারপরে যদি তোমার হোমস্টে হয়, তাহলে তোমাকে পায় কি? তাহলে শুধুই তোমার জন্য প্রীতি সব মানে ধ্বংসলীলা চালিয়ে নিয়ে গেছে তা তো নয়, তোমাকে নতুন করে শুরু করতে হতো, স্ট্যামিনা জোগাড় করতে মানে হেল্প করেছে, বুস্ট করেছে।
তো যাই হোক, যে রিলেশনটা থাকবার না সেই রিলেশনটা জোর করে রাখার নেই। এখনও অনেকে বলছে তোমাদের রিলেশন আগের মতো ঠিক করে নাও, ভালো করে নাও, হ্যানা করে নাও, তারা করে নাও। যে রিলেশনের মধ্যে অনেক উল্টোপাল্টা জিনিস ঢুকে গেছে, মানে বেনো জল ঢুকে গেছে, যে রিলেশনটা আর ঠিক হবার নয়, তাই না ডিভোর্স হয়ে গেছে, সেই রিলেশনটা আর ঠিক হবে না। কিন্তু দর্শক বড়ই ইমোশনাল, তাই তারা এখনও ইমোশনালি ভাবছে, বাট প্র্যাকটিক্যালি ভাবো, মুভ অন করতে হবে তোমাকেও ওকেও। আজকের তোমার এই কথাটাতে আমার ভালো লেগেছে যে ও ওর মতো ভালো থাক, আমি আমার মতো ভালো থাকি। এক্স্যাক্টলি, ও ওর মতো করে ভালো থাক, ও তুমি তোমার মতো করে ভালো থাকো। ও নতুন করে প্রজেক্ট করছে, নতুন করে ডান্সে ভর্তি হয়েছে, গান করছে, নাচ করছে, ক্রিয়েটিভিটির চেষ্টা করছে, একটা দোকান করে দিয়েছে বাবাকে, সেই দোকানটা অ্যাকচুয়ালি ওই পরে আর কি সামলাবে, এখন বাবা বসবে। ও ওর মতো করে শুরু করেছে, আর তুমিও তোমার মতো করে শুরু করো। হ্যাঁ, তোমার অনেক দেনা এ হয়ে গেছে, অনেক লাইফে রিস্ক নিয়ে ফেলেছো, কিন্তু তুমি যখন নিজেই স্ট্যামিনা ধরছো যে তুমি সমস্ত দেনা সলভ করে তুমি সমস্ত কিছু থেকে ব্যাকলগ থেকে বেরিয়ে গিয়ে পজিটিভলি শুরু করবে, তাতে কিছু বলার নেই। আর হ্যাঁ, আমি তো দেখছি তোমার ওই প্রজেক্টটা যদি সাকসেস হয়, মানে হোমস্টে প্রজেক্টটা সাকসেস হয়, এখানে গিফটের প্রজেক্টটা সাকসেস হয়, প্লাস তোমার দুটো চ্যানেলে যদি তুমি ঠিক মতো ভিডিও দাও, এই আবালগিরি না করে, তাহলে তো কিছু বলার নেই, সব দিক দিয়ে তুমি সাকসেস হবে। হুম, একটা টার্নিং পয়েন্ট থেকে শুরু করতে। আর আঠাশ বছর খুব একটা বেশি বয়স নয়, আজকালকার দিনে পড়াশোনা করা ছেলেরা আঠাশ বছরে কেরিয়ারে কও শুরু করতে পারে না। তাহলে সেই জায়গা থেকে তো তোমার যদি ধরে নিই তর্কের খাতিরে তোমার আঠাশ বছর বয়সে মাইনাস আছে, সেগুলো আজ থেকে এক বছর পর তুমি প্লাস করবে, মানে উনত্রিশ বছর তারপরে তুমি শুরু করবে, হতেই পারে, কি অসুবিধা আছে? যখন খুশি জীবনে সাকসেস পাওয়াটাই বড় কথা, ভুল থেকেই মানুষ নিজেকে শুধরে তৈরি করে। যাই হোক, তোমাদের এই রিলেশনটা ভাঙার পিছনে দুটো ফ্যামিলির প্রচুর অবদান আছে, তোমার ফ্যামিলির, ওর ফ্যামিলির। একটা রিলেশন তো আর শুধু একটা ছেলে আর মেয়ের মধ্যে হয় না, একটা একটা সংসারের সঙ্গে আর একটা সংসারের, মানে একটা ফ্যামিলির সঙ্গে আর একটা ফ্যামিলির হয়। তো তারা যখন দুজনরা, তোমাদের দুজনদের তরফ থেকে কোঅপারেশন মেন্টালিটি ছিল না এবং তারা চাইছিল না যে তোমরা একত্রিত থাকো, তাহলে আর কিছু বলার নেই। তো যাই হোক, আমি আলটিমেটলি চাই তোমরা দুজনেই সাকসেস হও। হ্যাঁ, তুমি অনেক হেসে হেসে কথা বলছো, এগুলো আমি ফিল করতে পারি যে তোমার মনের মধ্যে অনেক জ্বালা, অনেক ক্ষোভ, অনেক দুঃখ, অভিমান জমে আছে, সেগুলো তুমি ওইভাবে আউটবাস্ট করতে পারছো না। খুব ভিতরে অ্যাংরি একটা ইমেজ আছে, কিন্তু সামনে সদা হাসমুখ হয়ে সিরিয়াসলি কথা বলছো। হুম, তো ভালো লাগছে ওভারঅল। এই সবগুলো ঝেড়ে ফেলে নতুন করে নতুন অধ্যায় শুরু করো, এটাই বলা ছিল এই ভিডিওটাতে। আর কিছু বলার নেই আপাতত, ভিডিওটা এই পর্যন্ত। নতুন কিছু যদি আবার দেখি অবশ্যই সেটা নিয়ে কথা বলবো। টাটা।